আসসালামু আলাইকুম প্রিয় আবদ্ধ হাঁস খামারি ভাই ও বন্ধুরা, বিশেষ করে Kormo jibon পরিবারের সদস্যগণ, আশা করি ভালো আছেন। তো আপনাদের জানার জন্য কিছু বিষয় আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আজকে ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করা হবে। আশা করি এগুলো আপনাদের খামার পরিচালনার ক্ষেত্রে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেগুলো আমি আমার বাস্তব জীবনে, আমার খামার জীবনে আমি প্রয়োগ করেছি এবং যেটার খারাপ সাইড এবং ভালো সাইড আমি উপলব্ধি করতে পেরেছি, যার সুবাদে আজকে আমার কাছে মনে হলো যে কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করা দরকার। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। হাঁস খামার আসলে একটি ধৈর্যের বিষয়। আমি দীর্ঘ 4 বছর যাবৎ হাঁস খামার করছি। তো আপনারা যারা আবদ্ধভাবে বা উন্মুক্তভাবে হাঁস পালন করছেন, হ্যাঁ, এটা দুইটা ভিন্ন জিনিস, দুইটা ভিন্ন জিনিস, দুটি বিষয় কখনোই এক নয়। যার ফলে যারা হুট করেই আবদ্ধ খামারে চলে আসে তারা অনেক সমস্যার সম্মুখীন হন। বিশেষ করে যারা Kormo jibon পরিবারের সঙ্গে অ্যাড হন তারা অনেক সমস্যার সম্মুখীন হন। তো কি কি সেই সমস্যাগুলো, সেই বিষয়গুলাই আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব অল্প পরিসরে। আসলে একটি ভিডিওতে বিস্তার আলোচনা করা সম্ভব হয় না, কারণ তখন ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। তো আমরা সর্বপ্রথম আসি যে আপনারা আমাদের কাছ থেকে খাবারটা কেন নিচ্ছেন। আপনারা Kormo jibon পরিবারের কাছ থেকে খাবারটা এই কারণেই নিচ্ছেন যে আপনার খামারের উপরে বেস করে সুমি আপু খাদ্য তৈরি করে দিচ্ছে। আপনি আমাদের খাবারটা যখন নিচ্ছেন আপনার হাঁসের বডি ওয়েট অনুযায়ী নিচ্ছেন। তো আমরা খামারিরা এখানে ভুল করে থাকি, আমরা খামারিরা এটা ভুল করে থাকি, সেটা হচ্ছে এরকম যে আমরা হয়তোবা মাসের মধ্যে একবার বডি ওয়েট করি বা নাও করি। আমাদের অলসতার কারণে, আলসামির কারণে আমরা সুমি আপুকে সঠিক ইনফরমেশন দিচ্ছি না। এটা Kormo jibon পরিবারের অধিকাংশ সদস্য একই কাজ করছে আমার দেখা মতে। এবং সুমি আপু যে বিশেষ ফর্মুলাতে খাবারগুলো তৈরি করেন সেখানে কিছু ইনফরমেশন আপু জানতে চান, যে ইনফরমেশনগুলো এরকম হচ্ছে যে হাঁসের ডিমের প্রোডাকশন কত আছে, হাঁসের সঠিক বয়স, যেখানে খামারটি আছে সেখানে বিচরণের জায়গা, রাত্রে যেখানে হাঁসগুলোকে রাখা হয় সেখানকার রাতে অবস্থানের জায়গা এবং হাঁসের দৈনিক খাদ্যের চাহিদা, বিশেষ করে হাঁসের বডি ওয়েটটা। তো গত কয়েকদিনে আমি 2-3টা খামার ভিজিট করছি, এগুলোর ভিডিও আপনারা অল্প পরিসরে হলেও দেখতে পাবেন এই ভিডিওর মাঝে। আমি মাদারীপুর কালকিনিতে গিয়েছিলাম। আমি আমার এলাকায় ছোট আকারে একজন খামার করে, ছোট খামারি, তার খামারে গিয়েছি। তার হাঁস আমি গত 1 মাস আগে বডি ওয়েট দিয়ে সেই নিয়মে খাবার দিচ্ছি। তো মাঝে 15 দিন পরে আমি তাকে বলি যে ভাই আপনার খামারের বডি ওয়েটটা দেন, হাঁসগুলোর বডি ওয়েটটা দেন। উনি অলসতার কারণে বলে যে ভাই এখন হাঁস পানিতে আছে, এখন বডি ওয়েট করা যাবে না। কিন্তু ওই মুহূর্তেই কিন্তু সুমি আপু খাদ্য তৈরি করতেছিলেন এবং আমি গত 2 দিন আগে ওনাকে ইনফর্ম করি। তো সর্বশেষ যখন আপু খাদ্যটা তৈরি করে তখন আপু আমাকে পুনরায় কল করে যে ভাই ওই ভাইয়ের হাঁসের বডি ওয়েটটা দিতে বলেন। তো উনি অলসতার কারণে হাঁসের বডি ওয়েট দেন নাই। তো আপু স্বাভাবিকভাবেই আগে যে খাদ্য দিচ্ছিলেন এবং আমি ওনাকে বলি, তো উনি আমাকে বলে যে ঠিক আছে আপনি আমাকে আগে যে খাবার দিচ্ছিলেন ওইটা দেন। তো ওইভাবে দেওয়া হয়, দেওয়ার ফলে ওই হাঁসগুলা বর্তমান 1 কেজি 600-700 গ্রাম বডি ওয়েট অবস্থান করছে এবং ডিমের প্রোডাকশন 73%। আমি এই ভিডিও করার 10 মিনিট আগে খামারির সঙ্গে কথা বললাম। এখন খামারি ক্লেম করতেছে আমাকে বা খাবারকে যে ভাই কি হলো, 2 মাস হয়ে যাচ্ছে, খাবার কেন, ডিম কেন বাড়তেছে না? তো আমি বললাম যে ভাই আপনার হাঁসের বডি ওয়েট এত আছে। তা বললো যে ভাই তাহলে বডি ওয়েট এটা আছে, এটা তাহলে কি হলো? তো আমি বললাম যে আপনার ঘরের যে লোক বা খামারের দায়িত্বে যিনি আছেন তার কাছে জিজ্ঞেস করেন যে আমি আপনার হাঁসের বডি ওয়েট জিজ্ঞেস করছিলাম, উনি কি দিছিলেন? তখন জিজ্ঞেস করার ফলে দেখা যায় না, উনি হাঁসের বডি ওয়েটটা আমাকে দেন নাই। এরপরে আরেকটা জায়গা আছে শরীয়তপুরে, ওখানে আপনারা অনেকেই জানেন যে 3000 হাঁসের খামারের দায়িত্ব ছিল আমাদের উপরে। তো তারাও এরকম অলসতার কারণে আমাদেরকে সঠিক বডি ওয়েটটা দেন নাই, যার ফলে ওনাদের হাঁসের বডি ওয়েট এক পর্যায়ে 2 কেজি প্লাস হয়ে যায়। শুধু বলতো যে হাঁসের বডি ওয়েট কম, হাঁসের বডি ওয়েট কম।
তো এক পর্যায়ে যখন আপু মানে ওভারশিওর হয়ে যায় যে না, এখন হাঁসের বডি ওয়েট কখনো কম নাই, হাঁসের বডি ওয়েট বেশি, সেই মুহূর্তে আপু আমাকে গোপালগঞ্জ থেকে সেই শরীয়তপুরে পাঠায় এবং আমি ওখানে গিয়ে হাঁস বাছাই করি যে সেখানে 3000 হাঁসের মধ্যে 1700 প্লাস হাঁস 2 কেজি প্লাস, যার ভিডিও যে ওই হাঁসের ভিতরে কি পরিমাণ চর্বি সেটা আপনারা ভিডিওর নিচে ছোট আকারে দেখতে পাবেন। তো আমরা যারা আসলে আবদ্ধভাবে হাঁস পালন করছি বা হাঁস খামারি, তাদের ভাই খুব সেন্সিটিভ হইতে হবে, বিশেষ করে হাঁস পালনের উপরে। আপনি হাঁসকে খাবার দিলেন, রেখে চলে গেলেন, পানি দিলেন, টাইমলি দিলেন না, না ভাই, হাঁস পালন করতে গেলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মেনটেন করতে হবে। তা না হলে কেন আপনি আমাদের খাবারটা খাওয়াবেন? তাহলে তো আপনার জন্য ভাই কোম্পানি রেডি ফিড প্রস্তুত আছে। কেন আপনি শুধু রংপুর থেকে খাবার নেবেন? গোপালগঞ্জ থেকে আমি মেডিসিন দিচ্ছি, কেন গোপালগঞ্জ থেকে আপনি মেডিসিনটা নেবেন? তো আমাদের থেকে নেওয়ার একমাত্র কারণ যে আপনার হাঁসের বডি ওয়েটটা সবসময় যেন একভাবে থাকে, বেড়ে গেলে যেন আমরা কমাই দিতে পারি। আপনি অবশ্যই আমাকে ইনফর্ম করতে হবে, সুমি আপুকে ইনফর্ম করতে হবে, তাহলেই নয় আপনি খাবারটা সঠিকভাবে পাবেন। তো এক্ষেত্রে এরকম আরও অনেক নির্দেশনা আছে যে আমি গত কয়েকদিন আগে মাদারীপুর গেছি, সেখানেও একই অবস্থা। তারা শুধু বলে যে হাঁসের বডি ওয়েট নাই, বডি ওয়েট নাই। আমি গত পরশু দিন হাঁসের বডি ওয়েট করে দেখলাম যে হাঁসের বডি ওয়েট অলমোস্ট 1 কেজি 700 গ্রাম। এবং এরকম মানে অসংখ্য খামারি আমাদের কর্মজীবনের সঙ্গে যারা আছেন, তারা এই অলসতার কারণে বডি ওয়েটটা দিচ্ছে না পারফেক্টভাবে। শুধু ফোন দিয়ে বলে ভাইয়া খাবার লাগবে, আপু খাবার লাগবে, খাবার পাঠায় দেন। আমরা বললে আচ্ছা আপু দিচ্ছি, ভাইয়া দিচ্ছি, এই পর্যন্তই শেষ। কিন্তু আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করব, দয়া করে ভাই আপনারা পরবর্তীতে খাবার অর্ডার করার আগে অন্তত 15 দিন অন্তর অন্তর নিজ দায়িত্বে সুমি আপুকে বা আমাকে আপনার হাঁসের মিনিমাম 5% হাঁসের, আপনার যতগুলো হাঁস থাকবে তার 5% হাঁসের বডি ওয়েট দিতে হবে অ্যাকুরেট। এবং আপনি যখন বডি ওয়েট করবেন তার ভিডিও এবং সেটা লিখে এবং ভিডিও আকারে আমাদেরকে দিতে হবে। এর পাশাপাশি আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি, সেটা হচ্ছে যে আপনারা যারা খাবার অর্ডার করছেন অবশ্যই খাবারটা মিনিমাম 5 থেকে 6 দিন আগে অর্ডার করবেন। কারণ যেহেতু কুরিয়ারের মাধ্যমে খাবারগুলো যায়, কুরিয়ারের সমস্যা হতে পারে, রাস্তাঘাটের সমস্যা হতে পারে। তো যাতে করে আপনাদের খামারে কোনো প্রকার খাদ্যের সংকট দেখা না দেয়, যে কারণে আপনারা মিনিমাম 6 থেকে 7 দিন আগে আপনারা খাদ্যের প্রি অর্ডার করে রাখবেন, প্রি অর্ডার প্লিজ। যদি এর মধ্যে খাবার না যায় সে দায়ভার সুমি আপু এবং আমি নিব ইনশাল্লাহ। কিন্তু অবশ্যই আপনাকে মিনিমাম 6 দিন আগে আপনাকে খাদ্যের প্রি অর্ডার করতে হবে, আমাদেরকে ইনফর্ম করতে হবে এবং 15 দিন অন্তর অন্তর আপনার খামারের বডি ওয়েট দিয়ে আমাদের সঙ্গে খাবারের অর্ডার করবেন। আচ্ছা, এটা গেল বডি ওয়েটের ব্যাপার। আর একটা বিষয় আসি যে খাদ্যের যে আমরা শিডিউল, যে খাদ্যটা আসলে কোন টাইম থেকে কোন টাইমে দিব। দেখুন, এখন যে বর্তমান ওয়েদার প্রচণ্ড গরম, ভ্যাবসা গরম, আমরা খাবার যদি একসঙ্গে মেখে দেই তাহলে খাবারটা অনেক সময় দুর্গন্ধ সৃষ্টি হয়। যে কারণে আমার বর্তমান যে আমি যেভাবে দিচ্ছি, আমি আমার বাস্তব অভিজ্ঞতাটা বলি। তো এই যে দেখেন, আমি আমার খামারে 5 কেজি করে, আমার খামারে 30 কেজি খাদ্যের চাহিদা, আমি 5 কেজি করে প্রতিবার খাদ্য দিচ্ছি। হ্যাঁ, কেন দিচ্ছি? যে আমার খাদ্যটা যেন কোনোভাবে বাসি না হয়, কারণ বাসি হলে কিন্তু হাঁস সেই খাবারটা খাবে না। তো এই বিষয়টা কিন্তু আপনাদের জানতে হবে, কারণ ভাই খাবারটা আপনি আমার কাছ থেকে নিচ্ছেন, এটার একটা সঠিক ব্যবহার, সদ্য ব্যবহার করতে হবে আপনাকে। আমি কিন্তু আপনার ওখানে গিয়ে আপনার এই খাদ্যের শিডিউলটা করে দিতে পারবো না, যে কারণে ভিডিওতে বলা। এবং আমরা যেভাবে মেডিসিনের শিডিউল দিচ্ছি, অবশ্যই মেডিসিনের শিডিউল পালন করতে হবে।